দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। আপনারা জানেন এই হাটে হচ্ছে প্রতি সোমবারে বসে। আর এখানে দেখছি আমরা মাংসের গরু, এটা হচ্ছে মাংসের গরু। আমরা সেটার একটু তথ্য দেব।
গোস খালি আগা গোড়া সব
আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে,
ও খাওয়া যাবে।
সাইডে চলে যাচ্ছে। আবার মারো, মারো, থাপ্পড় মারো, দাও দাও দাও, যা।
ভাই মুখ দিয়ে যা বলিবে তাই এখন বর্তমান।
কত নিছেন? কত বলা
গৃহস্থের কাছে শোনো ভাই,
ভাই, কত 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 দিলেন ভাই? কত দিলেন? 86। দর্শক শুনছেন যে 86,000 টাকায় গরুটি নিয়ে নিল।
ও ভাই, আমার বাড়ির সমস্যা, মোবাইল চলে
এই যে গরুটি এখন সঙ্গে সঙ্গে বিক্রি।
মুই বেমানে কথা বকু না, এলা মোর হিসাব কিতাব আলাদা।
তাহলে এটা এখন কত চাচ্ছেন আবিরুল ভাই?
হ্যাঁ
কত চাচ্ছেন?
ভাই, এখন কি দাম চাই হয়েছে ভাই, যা হয় তাই, নুন তেলের টাকা হইলে হয়তো হয়ে যাবে।
যা হয় নুন তেলের টাকা হইলে হয়ে যাবে। দর্শক শুনছেন, কতটুকু ওজন হবে আবিরুল ভাই?
মানে এক জায়গায় 3.5 মণ
এক জায়গায় 3.5।
এইখান কথা জোড়া ঘুরি
এটা কত?
কম করছি, বেশি কম করি
এটা কত চাচ্ছেন?
সাড়ে কাটা
সাড়ে কাটা চাইছে।
আমার লাখ তোমরা দিবে, আমার লাখ দিবেন না তো।
কেন দিব? তুই তো দাম পানি ঢালাম মতো দাম
কত কইছেন?
কিঙ্গারে 72 কইছে, 6,000 বাড়ি বাঁচছে ভাই।
কত কইছে? 72 কইছে।
আচ্ছা দেখি বেটা ওরা তুই আমি দেবো
আর কত দিবি? 3,000 দিবি।
হ্যাঁ কি কয়?
তুই যদি বাপ তুই লিস, তুই লিস, তোর জন্য তুই লে আর না লে, তোর দিতে হয়। এটা পাঠাবো মানে এই এক সময় বহুদিন ব্যবসা কিন্তু বহুদিন তো করতে পারে। আমার এটা দেখা পাই।
কত কত কত?
3000 দাম দিছে।
3000 দিছেন?
হ্যাঁ
চায় কত?
ওই দাম কই 6000 বলে কে যেন কইছে, ওইটা বাড়ি মারছে 76।
আচ্ছা 6000। 76।
অধিক চালাক লোকটা, অধিক চালাক।
কত
এলা কত ভাই ওমার জিনিস, এলা কত দাম চাই, এলা আমরা এরকম আমার জিনিস। আপনার বন্ধুর লোকের গরু এটা।
কত? বন্ধুর লোক কত চাই জানে?
এই যে আপনার বন্ধু, এই যে আপনার বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা? কত? 250। দুটাই, দুটাই 250। হ্যাঁ না এখন আপাতত নাই। ঠিক আছে।
এটা পাতলা না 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 না
কইছে সাড়ে তুই একমত পাওয়া যা, বুঝাবি যদি একটা কাটা কাটা দেওয়া না জোড়াটা জোড়াটা কাটা দিবি যা একটা
মহাজন এটা এটা করে দিতে 85 টাকা। জানিবে জানিবে গরু তো তোমরা হঙ্গর বঙ্গর বানাইছেন, এটা গরু ওইটা বেচা যাবে বেশি যাবে, হিসাবটা করে মিলটা করে দেখো আবার।
অঙ্গবর্ণ নিচে। হ্যাঁ
দামে নাই, দামে নাই, দেখেই না দেখেই না কথাটা বলে লোক এটা কইয়া পারে।
ঠিক হয়ে যায় 12 না এটি
হ্যাঁ
জিনিস কই দেয় না।
হ্যাঁ হ্যাঁ কাটা বান্ডিল করে কেন লাগাইছে।
জোড়াটা দিলে 205।
যা তোমরা ওইটা ভালোটা বেচো, আমার খারাপটা দাও। এ মহাজন একটা গরু তো ফার্মটা নেগাছেন ঘুরাছেন, কালি রাত করে ফোন দিছি না দিনাই, খালি বেলে জানাছেন।
এই গোল্লা গোল্লা ঢুকো সব কই চলো। হ্যাঁ কি কইবা ওটা মুখ চিনা পাবে আমরা। তুই একটু কয় দিছিস তুই আড়িয়া
কত কত কইছে?
এটা এটা 85 দিয়েছে।
হ্যাঁ
এই দামে এই কিনা নাই, এই 6 মাস খিলাইছি, ওটা তো ফ্রি।
না দিলে তো একটা ফার্ম পার্টি আছে, আমার ফার্ম পার্টি আছে, এল গেট, এটা আমি এল গেটে টাকা ভরাই দেবো।
আমি যদি বেচা না দেয় ফের খামার ঘুরা নিয়ে যাবে।
না ওইটা হিসাব আছে আলাদা। এই যে খামার না বেচা তো ঘুরা নাকি হবে ভাই, হ্যাঁ ফেলায় তো কেউ দিয়ে যাবে না।
না বেচিম কেমনে? না বেচিম কেমনে?
হুম।
আবার টাকা দিছি,
বেচিম কেমনে? ওহে জানে, মুই জানো, ওহে জানে, ওহে জানে, ওহে জানে।
তোমরাই জানে, তোমরাই বেলে জানেন না আমার।
শোনেন, হ্যাঁ এরা বুঝে শুনি, টাকাটা ধরিস ফের তোর কথা বল। আমরা খেলাম না, সার বলে মনে করে।
তোমরা দিলে আর মনটা হালকা করে একটা গরুতে দেখো, আমার দেখো আবির লোক একটা গরু দিয়ে করে দিনও একটা আবির লোক দিলেন না হলে কইরে
আমার
হয় দিলে না করলে আমি 2-5 হাজার লাভ করে খাতে একটা গরু, হ্যাঁ এই আশা করে গরুটা তো
ওই 5 এটাই হোক, এটাই দাম।
এইখানে দেখছিলাম আরেকটি।
এটা গরু দিবা, ওইটা গরু
এটা কত চাইছে? এটা এটা
হ্যাঁ
আরে ফাটিছে, খালি কেবল ফাটিছে।
এইটা আমার কত
বিশ্বাস আছে লাস্ট
দিলে 5 টাকা দিয়ে
লাস্টে 20,000।
আমার 2 লাখ টাকা আর দুটা গরু।
না পাঁচটা
পাঁচটা গরুর খরচা আছে প্রায় 2000, হিসাব বুঝেন তোমরা তো জানেন।
টানে মারলাম।
তাহলে কথা আপনি বলছেন হাটে আনার দাম বেশি হবে, তাহলে ওইটা দাও, ওইটা দাও, আর ওই চারটা নিয়ে যাও, অসুবিধা নেই।
তো এটা চাইলো 120।
আরে
কি করতেছিস টাকা রে?
ভাই হাতটা ধরেন, না আপনি হাতটা মেলিবেন,
ওই নিয়ে হাতে তো মুই
ওনার সঙ্গে
হাতটা মেলিবেন যদি মেলেন। এই সেলিম ভাই কি করা যায়, আপনার বন্ধু আমার কথা মানে না।
মানে
এই বন্ধু ভাই আমি কিছু বলি না, আমার তো দাম চাইছে 92,000, কথাটা বুঝেন।
কত দিছিস? হ্যাঁ
আমি বলছি যে 80 দেবো, 82 দেবো, 85 দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
এই আর কি করবো ভাই? হ্যাঁ
85।
তোমরা বুঝবেন না, আমার আমার কাছে 5টা করে নেওয়া 10 টাকা লাভ হবে আমার কিন্তু আমরা তো তোমার শেয়ারের ব্যবসা করি। তো তোমরা মনে করছেন যে তোমার গুল্লা নাগা 20,000 লাভ করবো, 30,000, ওই ব্যবসা আমরা করি না। ধরো ধরো আচ্ছা
না কিসের লাখের নিচে গরু পেকেন ওটা 1 লাখের 1 টাকা কম হলে গরু ছাড়বে কেউ তো। কে চাইছে না, কেন চাইবে? এটাই তো আমি ভালো লাগে।
দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে এখনো চলছে দরদাম এটি নিয়ে। আর এখানে
গরু ভাঙা গরু আছে আরো।
2050 যেত।
হ্যাঁ,
তাহলে কোন নেবো?
তাহলে 500 টাকা দিবেন, টাকা নিয়ে।
তো আমরা দেখছিলাম গরুগুলোকে শেষ পর্যন্ত কত দিলেন দাম?
ভাই এলা গরু হবে না, বুনিবে না।
আচ্ছা, দাম কত দিলেন শেষ পর্যন্ত?
না দাম দিলে এলা দাম দিবার মতন বললাম।
তো আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি
হলো সাইবাল হইলো।
ওই জাল গাল খামারটা না, হ্যাঁ।
নাম্বারটা কোন তো, নাম্বারটা কোন?
হ্যাঁ, 01735318047।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে আবিরুল ভাই গরুগুলো কিনছিলাম, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।